আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একটি পুনঃসংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীর বয়স কত হতে হবে, কোন ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে, অনলাইনে আবেদনের শুরু ও শেষ তারিখ কবে এবং আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা মূল ভিডিওতে যাই। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি চোদ্দটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। চোদ্দ নম্বরে দেখুন চেইনম্যান, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেডে একশো পঁয়তাল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তেরো নম্বরে দেখুন অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেডে একশো বিরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বারো নম্বরে দেখুন কপিস্ট কাম বেঞ্চ সহকারী, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে চারশো আশি জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বরে দেখুন জাজ মোহরার, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে চারশো বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দশ নম্বর দেখুন খারিজ সহকারী, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে চারশো চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। নয় নম্বরে দেখুন রেকর্ড কিপার, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে দুইশো একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আট নম্বর দেখুন পেশকার, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে তিনশো আটাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সাত নম্বরে দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে একুশ জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ছয় নম্বরে দেখুন নাজির কাম ক্যাশিয়ার, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বরে দেখুন ড্রাইভার, বেতন স্কেল ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোতম গ্রেডে বারো জনকে নিয়োগ দেওয়া হবে। জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চার নম্বরে দেখুন কম্পিউটার, বেতন স্কেল ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোতম গ্রেডে আট জনকে নিয়োগ দেওয়া হবে।
চার বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা সার্ভেইং টেকনোলজি থাকতে হবে। তিন নম্বরে দেখুন টাভার সার্ভেয়ার, বেতন স্কেল ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোতম গ্রেডে চারজনকে নিয়োগ দেওয়া হবে। চার বছরের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা সার্ভেইং টেকনোলজি কোর্স কমপ্লিট থাকতে হবে। দুই নম্বরে সার্ভেয়ার, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেডে পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে। চার বছরের diploma in engineering surveying technology course সম্পূর্ণ থাকতে হবে। এক নম্বরে দেখুন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেডে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীর বয়স ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। ইতিপূর্বে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের ক্ষেত্রে পূর্ববর্তী বিজ্ঞপ্তির বয়সের শর্ত বহাল থাকবে। আবেদনকারী প্রার্থীকে D L R S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদনটি করা যাবে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ ও সময় নয় বারো দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদনকারী প্রার্থীকে এক থেকে বারো নং পদের জন্য দুশো তেইশ টাকা এবং তেরো ও চোদ্দ নং পদের জন্য একশো বারো টাকা আবেদন সাবমিটের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফিটি পরিশোধ করতে হবে।